সিরাজদিখানের জৈনসারে বিট পুলিশিং মত বিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন হাবিব হাসানের প্রতিবেদনে। শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি এ স্লোগানকে সামনে রেখে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিট পুলিশিং কার্যক্রম বাস্তবায়নের অংশ হিসেবে মাদক, যৌতুক, বাল্যবিবাহ, ইভটিজিং ও মোবাইল অপব্যবহার রোধ শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজদিখান থানা পুলিশের আয়োজনে ও জৈনসার ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের সার্বিক ব্যবস্থাপনায় শুক্রবার উপজেলার জৈনসার ইউনিয়নের ভাটিমভোগ গ্রামে এ সভা অনুষ্ঠিত হয়। জৈনসার ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্বে মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান থানার ওসি খন্দকার হাফিজুর রহমান। শেখ মোহাম্মদ আমির সোহেলের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, ইছাপুর মডেল উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক এমদাদুল হক পলাশ, জৈনসার দুই নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ তোফাজ্জল, দুলাল হাওলাদার, রতন ব্যাপারী, আতাউর শেখ, বাহাদুর বিল্লাল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু তাহের শেখ, যুগ্ম আহ্বায়ক আশরাফ শেখ, কৃষক দলের সভাপতি লিটন শেখ, সহ সভাপতি সুজন শেখ, যুবদল নেতা রোবেল হাওলাদার, পঙ্কেশ রায়, স্বেচ্ছাসেবক দল নেতা মাসুদ ঢালি, ছাত্র নেতা সাব্বির, দেলোয়ার শেখ, আবু সাইদ শেখ, যুবদল নেতা ইকবাল, স্বেচ্ছাসেবক দল নেতা সলিম, ছাত্রদল নেতা আরাফাত, ছাত্রনেতা আবু বক্কর সহ জৈনসার ইউনিয়নের বিভিন্ন এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সভায় উপস্থিত ছিলেন।
থানা ইনচার্জ আজকের এই আমাদের জৈনসার ইউনিয়নে আমাদের জৈনসারের আইন শৃঙ্খলা
সাধারণ সম্পাদক। আর এখন থেকে উপস্থাপনা করবে আমির সোহেল, যুবদল নেতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের থানা ইনচার্জ।